আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত কলেজগুলোতে ভর্তি হওয়া অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী তোমাদের নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এখন তোমরা এই গত বিশ তারিখ, গত একুশ তারিখ তোমাদের এই ওরিয়েন্টেশন হওয়ার মাধ্যমে তোমাদের প্রথম বর্ষের ক্লাসটা কিন্তু শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত তোমরা ক্লাস করতেছো। আর যারা প্রথম মেরিটে চান্স পাও না এবং দ্বিতীয় মেরিটও দিয়ে দিয়েছে, সেখানেও তোমাদের কলেজ আসে নাই বা পছন্দের সাবজেক্ট আসে নাই, এখন ওরিয়েন্টেশনে অ্যাটেন্ড হয়েছো বা ক্লাস করতেছো, যদিও তোমাদের এখনো পছন্দের সাবজেক্ট আসে নাই বা পছন্দের কলেজ আসে নাই, অনেকের আবার একদম কলেজই আসে নাই। তো তোমাদেরকে নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। দেখো, প্রথমে তোমাদেরকে যে বিষয়টা বলি, তোমরা এখন সামনে তোমাদের ধাপ কি বা তোমাদের কি করণীয় সেটা যদি বলি, তাহলে তোমাদের সামনে আছে রিলিজ স্লিপের আবেদন। এই রিলিজ আবেদনটা কবে নাগাদ প্রকাশ হবে সেটাও বলে দিব তোমাদেরকে। আর তার আগে আরেকটু কথা বলে রাখি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিছো, এরপরে মেরিট দিয়েছে, প্রথম মেরিট দ্বিতীয় মেরিট শেষ হয়েছে, অনেক কষ্ট করেছো, তোমাদের এই কষ্টের এই পরিশ্রমের ফল যেন পাও সে দোয়া সবসময় করি। যেহেতু এখন পর্যন্ত তোমরা কলেজ পাও নাই, যারা কলেজ পাও নাই তোমাদেরকে বলবো যে সামনে কিন্তু তোমাদের এই ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাতটা কলেজ মিলে ভর্তি সার্কুলার প্রকাশিত হয়েছে, সেখানে তোমরা আবেদন করতে পারো। আগামী তিনে আগস্ট থেকে আবেদন করবা একদম দশই আগস্ট পর্যন্ত, সেটা অনেক ভালো হবে তোমাদের জন্য। দেখো, একটা বিশ্ববিদ্যালয়ের আদলে তারা হবে, গঠিত হবে বা স্বতন্ত্র কাঠামো পাবে, যেভাবেই পাক না কেন একটু শহরের কলেজগুলো অবশ্যই অনেক ভালো হবে, সেখানে ভর্তি পরীক্ষা দিয়ে দেখতে পারো। আর যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে ভর্তি পরীক্ষা দিছো, আমার বিশ্বাস যে তোমরা হয়তো কোথাও না কোথাও পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেও ভর্তি পরীক্ষা দিয়েছো, সেক্ষেত্রে তোমার জন্য ঢাকার যে সাতটা কলেজ সেখানে পরীক্ষা দেওয়াটাও ইজি হয়ে যাবে। তো এখন থেকে একটু প্রিপারেশন নিয়ে সেই কলেজগুলোতে আরেকবার লাস্ট বারের মতো একটু ট্রাই করে দেখো, আর সেখানে হয়েও যেতে পারে। এ হচ্ছে তোমাদের জন্য যারা কলেজ এখনো পাও নাই, তোমাদের এই একটা ওয়ে আছে। আর আরেকটা উপায় হচ্ছে রিলিজ আবেদন, যেটা এখনো সার্কুলার দেয় নাই জাতীয় বিশ্ববিদ্যালয়। আগামী কয়েকদিনের মধ্যে ধরা যায় যে আগস্টের দশ পনেরো তারিখের মধ্যে এই রিলিজ স্লিপের আবেদনটা ছাড়বে। রিলিজে কারা আবেদন করে? যারা প্রথমে কলেজ পায় না বা অনেকে ভালো সাবজেক্ট পায় না, সেখানে আবার আবেদন করতে পারে। একদম শুরু থেকে আর কি আবেদনটা শুরু হয়, অনেক আসন ফাঁকা থাকে, ওই অনুযায়ী তারা এই সার্কুলারটা দেয়। আবার অনেক সময় কলেজগুলোতে অনেক শিক্ষার্থী প্রয়োজন হয়, সেখানে তারা এই দেয়, এই সার্কুলারটা দেয়। এরপরে আবার অনেক ডিপার্টমেন্টে এই স্টুডেন্ট প্রয়োজন হয়, ডিপার্টমেন্টে যতটুকু শিক্ষার্থী দরকার ততটুকু নাই, সেক্ষেত্রে তারা রিলিজ স্লিপের আবেদনটা ছাড়ে। তো সেটা আগামী পনেরো বা বিশ আগস্টের মধ্যে দিয়ে দিবে, সেটা নিয়ে টেনশন করিও না। তবে আমার পক্ষ থেকে তোমাদের এই দুইটা উপায়ের মধ্যে সবচেয়ে বেটার এবং সবচেয়ে বেস্ট সাজেশন থাকবে যে সাত কলেজে পরীক্ষাটা দাও তোমরা, যদি সম্ভব হয় তাহলে এটা করে নিলেই তোমাদের জন্য বেস্ট হবে। আর তোমাদেরকে সর্বদা গাইডলাইন দিব target university twenty five channel থেকে কিভাবে ভর্তি আবেদন করবা, কত টাকা লাগবে। জানো যে তোমাদের এই নিয়ে আমাদের একটা চ্যানেলে ভিডিও আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো এবং প্রথম কমেন্টে পিন করে রাখবো, তুমি চাইলে সেখান থেকে দেখে আসতে পারো যে সাত কলেজে কোন ইউনিটে কবে থেকে পরীক্ষা হবে, অলরেডি তারা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এরপরে কত পয়েন্ট লাগবে, আসন সংখ্যা কত, সবকিছু ডিটেলস নিয়ে আমার একটা ভিডিও আছে, সেটা তুমি দেখে আসো এই কমেন্ট বক্স থেকে।
আর পরবর্তীতে কখন আবেদন করবা, কিভাবে করবা সবকিছুই জানিয়ে দিব। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস করতেছো এখন নিয়মিত বা ওরিয়েন্টেশন শুরু হয়ে গেছে তোমাদের, তোমাদেরকে বলবো তোমাদের মাইগ্রেশন সামনে অন আছে, সামনে মাইগ্রেশনগুলো হবে তোমরা। আর পছন্দের সাবজেক্ট যদি পেয়ে থাকো তাহলে অবশ্যই মাইগ্রেশন অফ করে দিয়েছো বা অফ করে দিবা তোমরা, যেন পরবর্তী কোনো পরিবর্তন না হয়। আর এই পরিবর্তনটা যাদের প্রয়োজন তারা মাইগ্রেশনটা অন রাখো। অনেক সময় কলেজ পরিবর্তন হয়, অনেক সময় সাবজেক্টও পরিবর্তন হয়। যদি তোমার কলেজ পরিবর্তন হয়ে যায় তাহলে কলেজ এক কলেজ থেকে আরেক কলেজে চলে যাবা, এতে কোনো সমস্যা নেই। এখানকার কাগজপত্রগুলা কলেজ বা একাডেমিক মাধ্যমেই কিন্তু তারা শিফট করে দিবে, এতে তোমার কোনো প্যারা খাওয়ার কিচ্ছু নেই। আর যারা পছন্দের সাবজেক্ট পাও নাই, তোমরা তো একই কলেজে থাকো, দেখো তোমার উপরে যদি ওই কলেজে কোনো সাবজেক্ট থাকে মাইগ্রেশনে ওই কলেজগুলো চলে আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। অনার্সের রিলিজ স্লিপের আবেদনটা কবে দিবে এটাই অনেকের এখন মাথা ব্যথা। আর এর মধ্যেই তোমাদের জন্য আবার একটু সুখবর হচ্ছে যে সাত কলেজেরও একটা সুযোগ রয়েছে তোমাদের, সেখানেও চাইলে তোমরা আবেদনটা করে নিতে পারো। আর সর্বদা আমাদের চ্যানেলের সাথেই থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।